কাণ্ডে এবার গ্রেপ্তার আরও এদের পরিচয় চমকে দেবে সোমবার হাতে গ্রেপ্তার হয়েছেন আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ আরজিকর হাসপাতালে চিকিৎসককে হত্যাকাণ্ডের পর গত ষোলোই আগস্ট থেকে টানা পনেরো দিন সন্দীপকে জিজ্ঞাসাবাদ করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা মাঝে শনি এবং রবিবার না ডাকা হলেও সোমবার ফের তলব করা হয় আর এই দিনই আর্থিক দুর্নীতির মামলায় তাকে গ্রেপ্তার করে সিবিআই আরজিকর কাণ্ডে গ্রেপ্তার আরো তিন সোমবার রাতে করে প্রাক্তন অধ্যক্ষকে গ্রেপ্তার করে আর্থিক দুর্নীতি দমন শাখা তবে কেবল সন্দীপ নন সোমবার রাতে সন্দীপ ঘোষের গ্রেপ্তারির পর আরো তিন জনকে পাকড়াও করে সিবিআই সুমন হাজরা বিপ্লব সিংহ এবং আফসার আলীকেও গ্রেপ্তার করে সিবিআই জানা গিয়েছে এদের মধ্যে আফসার আলী সন্দীপের নিরাপত্তারক্ষীর কাজ করতেন বাকি সুমন ও বিপ্লব হাসপাতালের ভেন্ডার করে ঘটনার পর থেকে সিবিআই নজরে আসে সন্দীপ তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠে আসে এর আগে সন্দীপ ঘোষের বাড়ি সহ এক যোগে পনেরো জায়গায় তল্লাশিতে চালায় সিবিআই বেশ কিছু নথি বাজেয়াপ্ত করেন গোয়েন্দারা এরপরেই আলিপুর কোর্টের দ্বারস্থ হয় সিবিআই সিবিআই সূত্রে জানা গিয়েছে ধৃত তিনজনকে বেআইনি ভাবে হাসপাতালের ক্যাফেডেটারি পার্কিং লট সহ নানা সুবিধা পাইয়ে দিয়েছিলেন হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ সে অভিযোগেই তাদের গ্রেপ্তার করা হয় এদের মধ্যে বিপ্লব সিংহ তার মা তারা ট্রেডার সংস্থার মাধ্যমে হাসপাতালে চিকিৎসা সরঞ্জাম সরবরাহ করত আগে তার বাড়ি ও সংস্থায় হানা দিয়েছিল সিবিআই অপরদিকে হাজরা মেডিকেল শপের মালিক সুমন হাজরাকে গ্রেপ্তার করা হয়েছে একটি ওষুধের দোকানেও আগে হানা দিয়েছিল সিবিআই প্রসঙ্গত এর আগে প্রকাশ্যে সন্দীপের বিরুদ্ধে অভিযোগ তুলে সরব হয়েছিল আর মেডিকেল কলেজের প্রাক্তন ডেপুটি সুপার আখতার আলী গত একুশে আগস্ট সন্দীপ ঘোষের বিরুদ্ধে ইডি তদন্তের আবেদন জানিয়েছেন কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন আখতার এর আগে রাজ্য সরকারি বিষয় তদন্ত করার জন্য এসআইটি তৈরি করেছিল সেই সিটের হাত থেকে তদন্তবার নিয়ে গত তেইশে আগস্ট তদন্ত করার জন্য সিবিআইকে নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট